হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা দেখব জটিল সংখ্যার এককের ঘনমূল সংক্রান্ত কিছু প্রবলেম। আচ্ছা, যদি আমাদেরকে বলে omega to the power five এটির মান কী হবে, আমরা কি করব, জাস্ট এই পাওয়ারকে তিন দ্বারা জাস্ট ভাগ দিব, তাহলে ভাগশেষ যেটা থাকবে সেটাই হচ্ছে গিয়ে আমাদের পাওয়ারের মান। তাহলে সাত তিন দুগুণ ছয় মানে অবশিষ্ট থাকে এক, এজন্য এটা ওমেগা। আচ্ছা, তিন চারা বারো মানে কোনো ভাগশেষ থাকে না, তাহলে ওমেগা টু the পাওয়ার জিরোর মান ওয়ান। আচ্ছা, এরকম যদি দুইয়ের একের ডিজিট থাকে সেই ক্ষেত্রে আমরা কিভাবে ওমেগা এর মান বের করব? আচ্ছা, যেটা আমাদেরকে করতে হবে যে এই যে ডিজিট আছে এগুলোকে জাস্ট যোগ করতে হবে। তাহলে পাঁচ আর একে কত, ছয়, আর দুই হচ্ছে আট। তারপর হচ্ছে গিয়ে এই আটকে হচ্ছে তিন দ্বারা ভাগ দিতে হবে, তাহলে ভাগশেষ কত থাকে দেখলাম দুই, এজন্য এটার মান ওমেগা স্কোয়ার। আচ্ছা, এই টাইপের প্রবলেমের আগে আমরা দুটি জিনিস জেনে রাখি যে ওমেগা টু the পাওয়ার কিউবের মান হচ্ছে ওয়ান এবং one plus omega plus omega স্কোয়ারের মান হচ্ছে জিরো। আচ্ছা, তাহলে এখানে কত, যেটা আমরা শিখলাম তিন তিন ছয় আর দুই আট, মানে হচ্ছে গিয়ে তিন দুগুণ ছয়, অবশিষ্ট থাকে হচ্ছে গিয়ে দুই ওমেগা স্কোয়ার, দুই আর একে তিন, সাত হচ্ছে গিয়ে দশ, তাহলে তিন তিরিক্কা নয়, মানে হচ্ছে গিয়ে অ্যান্সার হচ্ছে ওমেগা। তাহলে এখান থেকে দেখি আমরা বলতে পারি omega plus omega square is equal to লেখা যায় মাইনাস ওয়ান, এজন্য এটার অ্যান্সার হচ্ছে মাইনাস ওয়ান। আচ্ছা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে পারো, আর এরকম ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।